আল্লাহ নবী বড় আদর করে বলেন, উম্মতি হাযিহি উম্মাতুন মারহুমা, আমার এই উম্মত বড় আদরের উম্মত, লাইসা আলাইহা আযাবুন ফিল আখিরাহ, আখিরাতে তাদের কোনো আযাব হবে না। আমার উম্মত বড় আদরের উম্মত, দুনিয়ায় তাদেরকে আযাব দিব, আখিরাতে আযাব দিব না। আল্লাহ আমাদেরকে আখিরাতে আযাব দিতে চান না। আযাবুহা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে কিছু আযাব আল্লাহ দিবেন। এক নাম্বার আযাব হবে আল ফিতান, ফিতনার পরে ফিতনা মুসলমানদেরকে গিলে খাবে, নানাভাবে ইমানের মতো দামি সম্পদ নষ্ট করে দিবে, ঠিক কিনা বলেন? এখন দু একটা ধরায় দিব, কষ্ট হবে না তো? এই যে দেখেন পঞ্চগড়ে কাদিয়ানিরা প্রকাশ্যে মুসলমানদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমানের সন্তান এটা মেনে নিতে পারে না, ঠিক কিনা বল? আমরা একবারও সরকারের কাছে এই দাবি করি নাই কাদিয়ানিদেরকে দেশ থেকে বের করে দেন। ঠিক বলেন না কেন? আমরা কি একবারও বলছি যে কাদিয়ানিদেরকে দেশ থেকে বের করে দেন, এদের নাগরিকত্ব ক্যান্সেল করে দেন, বাংলাদেশে তারা থাকতে পারবে না, ব্যবসা করতে পারবে না? এটা মুসলমান বলে নাই, কিন্তু মুসলমান হিসাবে তারা থাকতে পারবে না, ঠিক কিনা বলে? এই দাবির পক্ষে বহু রক্ত ঝরেছে, বহু রক্ত ঝরেছে পাকিস্তানে। কাদিয়ানিরা টিকতে পারে নাই, আমরা ঠিকই টিকে গেছি, ঠিক কিনা বল? শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মুসলমান কিচ্ছু করা লাগবে না, বাংলাদেশের মুসলমান আজ ঐক্যবদ্ধ, দল মত নির্বিশেষে একটাই দাবি, কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা লাগবে, অনতিবিলম্বে দিতেই হবে। অমুসলিম ঘোষণা করে কাদিয়ানীদেরকে মিথ্যুক অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কিনা বলে?
কাদিয়ানীদের সাথে আমাদের কি কোনো সম্পর্ক আছে? ন্যূনতম যদি কোনো সম্পর্ক আছে বলে মনে করেন, আপনারও ইমান থাকবে না। তাহলে এই মুসলমানদেরকে আল্লাহ তাআলা কিছু ফিতনা দিয়ে পরীক্ষা নেবেন। নতুন করে আরেকটা ফিতনা মাথা চড়া দিয়ে উঠছে, এটার নাম হিজবুত তাওহীদ। আছে কিনা? আবার আরো একটা ফিতনা মাথা চড়া দিয়ে উঠছে, এটার নাম আহলে কোরআন। শুধু কোরআন মানবো, হাদিস মানি না, কোরআন মানবো। কোরআনে যত রাকাত নামাজ পড়তে বলছে পড়ব। দুই অক্ত তারা খুঁজে পায়, এই জন্য তারা দুই অক্ত পড়তে চায়। এই রকম আহলে কোরআন, এটা নব্য ফিতনা, মুসলমানের কোনো সম্পর্ক এদের সাথে নাই, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন ভণ্ড পীর তো এখন গুনে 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 নেওয়া লাগে না, অভাব নাই, কি বলেন? এই সমস্ত ফিতনা ইসলামকে কুড়ে কুড়ে খাবে, মুসলমানদের ঈমান ধ্বংস করবে। ঈমান নিয়ে শুধু আপনি টিকে থাকেন, আপনার দাম আখিরি জামানায় যিনি বৃদ্ধি করে দিবেন তিনি কে? আল্লাহর হাবিব বলেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবর। শেষ জামানায় সবরের এমন পরীক্ষা আসবে, ধৈর্যের এমন পরীক্ষা চলবে, হাতের ভিতরে অগ্নিকুণ্ড রাখা যেমন কঠিন হবে, কাকবদিল জামার একটা আগুনের কয়লা রাখতে হাত যেমন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ঈমান রাখা এমন কঠিন হবে। ওই সময় যদি ঈমান নিয়ে টিকে থাকতে পারেন, আল্লাহর হাবিব বলেন খমসিন, পঞ্চাশ জনের সমান দাম হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, খমসিনা মিনহুম, তাদের পঞ্চাশ জনের সমান দাম। আল্লাহর নবী বলেন, না না, তাদের পঞ্চাশ জন না, খমসিনা মিনকুম, তোমাদের পঞ্চাশ জন সাহাবীর যেই মূল্য, আখেরি জামানার উম্মত যদি ঈমান নিয়ে টিকে থাকে, এত দাম আল্লাহ দিয়ে দিবে। কথা কি বুঝে আসছে? তাহলে কয়টা আযাব দেখবেন?
ওরে বাপরে বাপ, রাত সাড়ে এগারোটা বাজেছে তো মাথা ঠিক নেই। ওরে এখন আর সাড়ে এগারোটা কনে, দুই মিনিট কম বারোটা বাজেছে, ও চার মিনিট, আমারটা এমনি ফাস্ট করে রাখি আমি। তাহলে এবার চিন্তা করেন, তিনটা আযাব এই উম্মতকে আল্লাহ তিনটা আযাব দিয়ে পরীক্ষা নেবে। একটা হচ্ছে ফিতনা। এখন ফিতনা কম না বেশি?